তো দেখো আজকে আমরা ভোরবেলা উঠেছি, ভোর 4টে বাজে এখন। তো আমরা উঠে ওকে মশারি খুলে ওকে তোলাচ্ছি। তো উঠে পড়েছে, চোখ খুলছে না কিন্তু উঠেছে। তো ওর পায়ের নিচে আমি বালিশ দিয়ে দিলাম, তাহলে পা সরে চলে আসবে, আমি বেড উঁচু করবো তো তার জন্য। ও ওষুধ খায়, ওর ঘুম ভাঙতেই চায় না, তো কিছু করার নেই, তোলাতে হবে। তো দেখো আস্তে আস্তে বেডটা আমি উঁচু করে দিচ্ছি, ওকে বসাবো। তো আমাদের ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে আমরা এত সকালে কেন উঠেছি। তো আমি বেডটা আস্তে আস্তে উঁচু করছি। তো দেখো আমার বসানো হয়ে গেছে, ওর বেল টেল খুলে নিচ্ছি গলার। বেল আছে, খুব অসুবিধা হয় জানো, কিছু করার নেই, বেলটা পরাতেই হবে আমাদের। ওর কষ্ট হচ্ছে বলে আমি একটু নামিয়ে নিলাম বেডটা। তো বেলটা খোলাই যাচ্ছে না, তো বেল টেল খুলে ওকে আমি এখন ব্রাশ দিয়ে দিয়েছি। তো ব্রাশ করছে, আর আমি ওইদিকে ওর জামা আনছি, ওর জামা পরাবো তাই। তো ব্রাশ করা হয়ে গেছে, ওকে মুখ হাত ধুয়ে দিচ্ছি আমি ভালো করে। তো দেখো এই হাতটা এত খারাপ হয়ে গেছে, এত পরিমাণে শক্ত হয়েছে যে ওর হাতে কিছু ইয়ে করা যায় না, কিছু জিনিস ধরতেও পারে না। তো দেখো মুখ হাত ধোয়া হয়ে গেছে, ওকে গামছা দিয়ে দিয়েছি, এবার ও গামছা মুখ মুছছে। তো আমি জামা ওকে পরিয়ে দিচ্ছি। তো অনেকেই ভাবতে পারে যে কেন এত সকালে উঠেছে। তো আজকে চেক আপ আছে, চেক আপে যাবে, তার জন্য এত সকালে উঠে। 3 মাস পর আবার চেক আপে যাচ্ছে। 3 মাস করে চেক আপের ডেট দেয়, 3 মাস পর পর যেতে হয়। তো ওর হাতাগুলো ঠিক করে নিচ্ছি আমি। এ বেডে জামা প্যান্ট পরাতে খুব অসুবিধা হয়, চেয়ারে বসলে তাও তো অসুবিধা হয় না জামা পরাতে। তো সকালের ওষুধ, ওর গ্যাসের ওষুধ আমি ওকে খাইয়ে দিচ্ছি না, কখন খাবে গাড়ির মধ্যে, তার জন্য ওকে খাইয়ে দিচ্ছি। আর কিছু মধ্যে জল খেতে চায় না জানো, জল দিচ্ছি, জল শুধু বলে খাবো না। তো এই করতে করতে আমাদের গাড়িও চলে এসছে।
ওকে রেডি করতে করতে আমাদের গাড়ি চলে এসছে। দেখো গাড়ি ছেড়েও দিয়েছে, চলে যাচ্ছে গাড়ি। গাড়ি দেখলে ভীষণ আমার কষ্ট হয়, এই গাড়ির শব্দ শুনলে, কেন জানি না খুব ভয় করে। তো দেখো ওরা চলে গেল আর আমরাও বাড়ি চলে আসছি।